বর্তমান সমাজে ভাই আমরা মার খেজমত করি না, বাপের খেজমত করি না, আমরা পীর আউলিয়ার খেজমত করি, দরবেশ বাবার খেজমত করি এবং বাবার কদমে গিয়ে যা সেজদা করি। তা আসলে এগুলা কি করা কি ঠিক না অঠিক, আপনারা একটু কমেন্টে জানাবেন। আসলে যে মেইন জন্ম দিছে তাকে আমরা খেজমত না কইরা আমরা খেজমত করি অন্য বাবাকে, অন্য বাবার দোয়া লই। আসুন আমরা সবাই নিজের বাবা বাপ মার খেজমত করি। এই পীর আউলিয়া আপনাদেরকে কোনো খেজমত করবে না এবং পীর আউলিয়া আপনাকে দোয়া দিবে না, বুঝছেন দর্শক ভাইয়েরা? আপনারা পীর আউলিয়ার যদি কথা মতো চলেন, কোনগুলোর ভিতরে চলবেন? যারা সঠিক পরামর্শ দেয় তাদের কথাগুলো চলবেন। পীর আউলিয়া হইল আছে একমাত্র অরিজিনাল, যারা আল্লাহর হুকুম মানে, আল্লাহর কায়েম মানে এবং সবসময় তরিকা অনুযায়ী কাজ করে, তাদের কথাগুলো মানা উচিত। এবং কিছু কিছু পীর আছে ভাই, এরা ভুল তথ্য দেয়, ভুল পরামর্শ দেয়। তা আমাদের কিছু কিছু অডিয়েন্স ওইদিকেই যায় দৌড়া।